হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার এইট থেকে BIMSTEC বলে যে সংস্থাটা আছে তার উপরে আজকের ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, বিমস্টেকের ফুল ফর্ম দেওয়া হয় B I M S T E C. বিমস্টেকের full form হচ্ছে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. ভীষণ বড় একটা ফুল ফর্ম। এর মানে হচ্ছে বঙ্গোপসাগরীয় বহুক্ষেত্র ভিত্তিক প্রযুক্তি এবং অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ। এটা একটা আঞ্চলিক বা রিজিওনাল সহযোগিতা সংস্থা, যেটি নাইনটিন নাইনটি সেভেনের ছয় জুন, জুন মাসের ছয় তারিখে এটি প্রতিষ্ঠা করা হয়। ফুল ফর্ম আর হচ্ছে এস্টাবলিশের যে সালটা অবশ্যই কিন্তু পড়তে হবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া, সাউথ এবং সাউথ ইস্টার্ন যে কান্ট্রিগুলো আছে, সাউথ ইস্টার্ন এশিয়ার যে কান্ট্রিগুলো আছে, পূর্ব দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে এবং প্রযুক্তিগত ক্ষেত্রে, এই দুই ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করা। ঠিক আছে, এবার দেখা যাক যে এই সংস্থায় কোন কোন মেম্বার রয়েছে। এই সংস্থায় যে মেম্বাররা রয়েছে তা তাদের মধ্যে আছে হচ্ছে বাংলাদেশ, ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল, ভুটান। ঠিক আছে, মোট তিনখানা ছয়খানা হচ্ছে দেশ রয়েছে, বাংলাদেশ, ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল এবং ভুটান। এবং এর হেডকোয়ার্টার রয়েছে হচ্ছে বাংলাদেশের ঢাকাতে। বিমস্টেক হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যা এই সংস্থার যে সদস্য দেশগুলো আছে তাদের মধ্যে বাণিজ্য ক্ষেত্রে বলো, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলো, প্রযুক্তির ক্ষেত্রে বলো, ট্যুরিজম, তারপর ফিউয়েল, এছাড়াও হচ্ছে পরিবহনের ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, জনস্বাস্থ্য ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে, মানে এই সমস্ত কিছু মিলিয়ে টোটাল চোদ্দোটা ক্ষেত্রে কিন্তু পারস্পরিক সহযোগিতা গড়ে তুলতে কাজ করে। বিমস্টেক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে প্রায় চোদ্দোটা বিষয় কিন্তু পারস্পরিক সহযোগিতা করা হচ্ছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, পর্যটন, তারপর হচ্ছে জ্বালানি, পরিবহন, কৃষি, জনস্বাস্থ্য ইত্যাদি। এবার দেখো, বিমস্টেকের মাধ্যমে বঙ্গোপসাগরকে ঘিরে থাকা দেশগুলো, মানে এটা হচ্ছে বঙ্গোপসাগরের আশেপাশে যে দেশগুলো আছে সেই দেশগুলোকে নিয়েই তৈরি হয়েছে। তো বঙ্গোপসাগরকে ঘিরে থাকা দেশগুলো তাদের ভূ অর্থনৈতিক অবস্থানকে কাজে লাগিয়ে উন্নয়নের নতুন দিক উন্মোচনের চেষ্টা করছে। তো এটা বুঝতে পারলে যে বঙ্গোপসাগরকে যে দেশগুলো ঘিরে আছে সেই দেশগুলো মানে তাদের যে অবস্থানটা, পজিশনটা, সেটার হচ্ছে সুযোগ নেওয়ার চেষ্টা করে নতুন, মানে সুযোগ নিয়ে বলতে পারে যে নতুন, মানে দেশটাকে নতুন করে তৈরি করার বা উন্নয়নের বিষয়টা কিন্তু দেখছে। ভারত এবং বাংলাদেশ এই অঞ্চলে কেন্দ্রীয় ভূমিকা রয়েছে, কেননা ভারত এবং বাংলাদেশ একদম বঙ্গোপসাগরের ধারেই যাকে বলে, তো তারা কিন্তু এখানে কেন্দ্রীয় ভূমিকাটা পালন করছে। সদস্য দেশগুলোর মধ্যে পারস্পরিক সংযোগ বা কানেকটিভিটি বৃদ্ধির মাধ্যমে ব্যবসা বাণিজ্য এবং সংস্কৃতির আদান প্রদান সহজতর হচ্ছে। মানে এই ছটা দেশের মধ্যে ভারত আর বাংলাদেশ কিন্তু কেন্দ্রীয় ভূমিকায় আছে, এছাড়াও বাকি দেশগুলোও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা পাচ্ছে এবং এদের মধ্যে যে কানেকটিভিটি সেটা সেটাও কিন্তু বৃদ্ধি হচ্ছে। ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো লাস্টের দিকে কি বলেছে, বর্তমানে বিশ্বের ভূ রাজনৈতিক বাস্তবতায় বিমস্টেকের গুরুত্ব ক্রমেই বাড়ছে। এটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি সেতু বন্ধনের, মানে দক্ষিণ আর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো নিয়ে যেহেতু তৈরি হচ্ছে, তো একদিকে দক্ষিণ এশিয়া অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়া, এই দুই এশিয়ার মধ্যে মানে সেতু বন্ধনের কিন্তু কাজ করছে হচ্ছে এই বিমস্টেক বলে সংস্থাটি। এক্ষেত্রে সন্ত্রাসবাদ দমন করার বিষয়টা বলো, জলবায়ু পরিবর্তন মোকাবিলা বলো এবং টেকসই উন্নয়নের লক্ষ্যে কিন্তু বিমস্টেক তার সদস্য দেশগুলোর দেশগুলোকে একযোগে মানে একসাথে নিয়ে কাজ করতে চেষ্টা করছে। তো যদি আমরা ওভারঅল দেখি তাহলে বিমস্টেক হচ্ছে একটা আশাব্যঞ্জক আঞ্চলিক উদ্যোগ যা তার সদস্য দেশগুলোর অর্থনৈতিক বৃদ্ধি বলো, স্থিতিশীলতা এবং শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার পথে সহায়ক ভূমিকা পালন করে থাকে। মানে এটা একটা ভালো প্ল্যাটফর্ম, একটা পজিটিভ, একটা ইতিবাচক প্ল্যাটফর্ম যেখান থেকে উন্নয়নের সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু এটা দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর কে নিয়ে কাজ করছে, তো এই দুই মানে এই দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে যে কানেক্টিভিটি সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও যেহেতু টোটাল চোদ্দোটা ক্ষেত্রে এরা একে অপরকে সহযোগিতা দিচ্ছে, সেক্ষেত্রে বলতে পারো যে মানে উন্নয়নটা কিন্তু সার্বিকভাবে হওয়ার সম্ভাবনাটাও বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তো চলো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আর দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.